এ একটা ভেক্টর আর বি একটা ভেক্টর। ভেক্টরে এই অ্যারো চিহ্নটা হচ্ছে হেড, এটাকে বলেছে টেল, এটা হেড, এটা টেল। বলছে দুটো হেড যদি একসঙ্গে মিলিত হয় কোনো বিন্দুতে, এই বিন্দুতে, অথবা একটা বিন্দু থেকে যদি দুটো ভেক্টর নির্গত হয়, মনে করো এ ভেক্টর আর বি ভেক্টর যদি একটা বিন্দুতে মিলিত হয়, এখানে পি বিন্দু আছে, অথবা একটা পি বিন্দু থেকে যদি দুটো ভেক্টর বেরোয়, নির্গত হয়, ঠিক আছে, তাহলে এই ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ মানে কি, ওই দুটো ভেক্টরের এই যে কোণটা তৈরি হলো, এই কোণটা হচ্ছে এদের মধ্যবর্তী কোণ। তাহলে দুটো ভেক্টর যদি একসঙ্গে মিলিত হয় অথবা দুটো ভেক্টর যদি একটা বিন্দু থেকে নির্গত হয়, তখন যে কোণটা তৈরি হয় সেই কোণটা হচ্ছে কিন্তু এদের মধ্যবর্তী কোণ, সেটাকে আমরা আলফা দিয়ে ডিনোট করি। কিন্তু যদি দেখা যায় একটা ভেক্টরের হেড আর একটা ভেক্টরের টেল, একটা ভেক্টরের হেড মানে কি এ ভেক্টরের হেড আর বি ভেক্টরের টেল, আমরা দেখছিলাম না ত্রিভুজ সূত্রের ক্ষেত্রে, তাহলে এরা যদি মিলিত হয় তাহলে কিন্তু এখানে যে কোণটা তৈরি হবে সেই কোণটা কিন্তু ভেক্টরের মধ্যবর্তী কোণ নয়। বিষয়টা ক্লিয়ার? আমি কি বলতে চাইলাম, বলছে একটা ভেক্টরের হেড একটা টেল, এখানে দেখো এই ভেক্টরটা হেড মিলিত হয়েছে, এটা টেল গেছে, তাহলে এই রকম যে কোণটা হবে এই কোণটা কিন্তু ভেক্টরদ্বয়ের মধ্যবর্তী কোণ নয়। ভেক্টরদ্বয়ের মধ্যবর্তী কোণ হতে গেলে কী হতে হবে না, দুটো ভেক্টরের হেড একটা বিন্দুতে মিলিত হতে হবে অথবা দুটো ভেক্টরের টেল একটা বিন্দু থেকে নির্গত হতে হবে। সেই জন্য আমরা ত্রিভুজ সূত্রের ক্ষেত্রে কী করছিলাম, এটাকে লব্ধি ধরেছিলাম, মনে পড়ছে? এটাকে লব্ধি, এটাকে আর ধরছিলাম, রেজাল্ট্যান্ট ভেক্টর। আমরা তখন কী করছিলাম, এটাকে বাড়াচ্ছিলাম। কেন বাড়াচ্ছিলাম সেটা একটু দেখো, এটাকে বাড়ালাম, ঠিক আছে, এরপর লম্ব টানলাম, মনে পড়ছে? এই যে কোণটা তৈরি হলো, এই কোণটার ক্ষেত্রে কী দেখা যাচ্ছে দেখো, তাহলে এ ভেক্টরের অভিমুখ কোনটা, এটা, তাহলে এ ভেক্টরে এটা কি না, এটা হচ্ছে হেড, বি ভেক্টরটা হেড কোনটা, এটা, তাহলে দুটোর হেড কিন্তু একটা বিন্দুতে মিলিত হয়েছে। দেখো এই যে দেখো এই হেড এটা, বি ভেক্টরের হেড এটা, এ ভেক্টরের হেড এটা, তাহলে এ ভেক্টরের টেল মানে কোনটা, এটা, বি ভেক্টরের টেল মানে কোনটা, এটা। তাহলে দুটো ভেক্টরের টেল যদি এক জায়গায় মিলিত হয় সেই জায়গায় যে কোণটা তৈরি হয় সেই কোণটা হচ্ছে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ। আশা করি বিষয়টা ক্লিয়ার হলো। ওই জন্য ত্রিভুজ সূত্রের ক্ষেত্রে আমরা কী করছিলাম, বাহুটাকে বাড়াচ্ছিলাম, বুঝতে পারলে? কারণ ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ বের করার জন্য।